অবশেষে সাবেক আইজিপি হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হওয়ার চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এবং আমরা যতদূর জানতে পেরেছি যে তিনি ঘটনা এবং ষড়যন্ত্রের বিস্তারিত তুলে ধরবেন চৌধুরী মামুন।
আমরা কিন্তু আইনানুগ দায়িত্ব যেভাবে করার কথা ঠিক সেভাবে আমি পালন করি, করে থাকি এবং করব।
একজন আসামি দোষ স্বীকার করেছে, দোষ স্বীকার দশজন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিদের তো দোষ নাও থাকতে পারে।
এই সরকার আমরা চাই না, এই সরকারে আমরা এই সরকার বয়সে ভর থেকে আমরা শ্রমিকরা পেটে লাগছি।
শেখ হাসিনার বিশ্বস্ত পুলিশ প্রধানকে আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে রাজি করানো যে তুমি রাজসাক্ষী হয়ে যাও। শেখ হাসিনার প্রিয় পাত্র আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে এবার রাজসাক্ষী হতে রাজি হলেন কেন?
শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি। রাজসাক্ষী কিভাবে কাজ করে?
তিনি রাজসাক্ষী হয়েছেন। দর্শক, পুরো নাটকীয় একটি মোড় নিয়েছে এই বিচারে, যখন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সর্বশেষ আইজিপি শেখ হাসিনার, যিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সময় আইজিপির দায়িত্বে ছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কি নিয়ে আলোচনা হচ্ছে আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। সম্মানিত দর্শক শ্রোতা, সাবেক আইজিপি শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছে। এই রাজসাক্ষীর সমস্ত চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপাল উঠে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই রাজসাক্ষীর পিছনে অবশেষে কি বেরিয়ে আসলো, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কখনো কখনো বোধহয় দুধ দিয়ে কাল সাপ পুষতেই হয়, কখনো কখনো বোধহয় মানুষ ভুল করে সাপ পোষে এবং দুধ কলা খাইয়েই সাপ পোষে। এই এই ভুলগুলো মানুষ যতটা করে তার চাইতে বেশি মানুষের মধ্যে যে শ্রেণীভেদ রয়েছে সেই শ্রেণীভেদের একটা শ্রেণী রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদরা কি এই ভুলটা বেশি করেন? রাজনীতিবিদরাই কি যুগে যুগে মোস্তাকদের বেশি প্রাধান্য দেন? আমরা বঙ্গবন্ধুর মোস্তাক প্রীতি দেখেছি, তাজউদ্দিনকে সরিয়ে দিয়ে, পাশ থেকে সরিয়ে দিয়ে মোস্তাকের উপরে যে ভরসা, যে বিশ্বাস, মোস্তাকের মতো একজন ক্রিমিনালকে পাশে টেনে নেওয়া, বুকে জড়িয়ে ধরা, তার পরিণাম পঁচাত্তরের পনেরোই আগস্ট আগের রাতে হাঁসের মাংস বাসায় থেকে রান্না করে নিয়ে এসে খাইয়ে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিশ্চিত করা ভোরবেলা, এই ঘটনাগুলো ইতিহাসে তো ঘটেছে। মীর জাফরকে আমরা দেখেছি সিরাজের সঙ্গে যুদ্ধক্ষেত্রে কিভাবে বেইমানি করেছে, মীর জাফর সিরাজের ক্ষেত্রেও সেই বিশ্বাসের ব্যাপারটা আমরা দেখেছি, বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেছি। এবার শেখ হাসিনার অতি বিশ্বস্ত পুলিশ কর্তা এবার তার বিরুদ্ধে রাজসাক্ষী হতে রাজি হলেন। শেখ হাসিনা এই পুলিশ কর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগও দিয়েছিলেন তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ অতি আদরের সন্তান এবার শেখ হাসিনাকে সবল মারার সর্বোচ্চ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পাদন করেছে এবং বলা যায় যে অন্তর্বর্তীকালীন সরকারের এ যাবৎ পর্যন্ত শেখ হাসিনার বিচার কার্যে যে প্রস্তুতি এবং সফলতা, সেই সফলতার একমাত্র বড় সফলতা হচ্ছে শেখ হাসিনার বিশ্বস্ত পুলিশ প্রধানকে আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে রাজি করানো যে তুমি রাজসাক্ষী হয়ে যাও। শেখ হাসিনার প্রিয় পাত্র আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে এবার রাজসাক্ষী হতে রাজি হলেন। কেন? ভুলটা কি শেখ হাসিনার ছিল, নাকি আব্দুল্লাহ আল মামুন সত্যি সত্যি এখন ব্যাপারটা নিশ্চিত হয়েছেন যে যে কর্মকাণ্ড করেছেন তারা কিংবা তাকে দিয়ে করিয়েছেন শেখ হাসিনা, সেগুলো ভুল ছিল, সেগুলো কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়? কি ভাবনা তার, কোন প্রেক্ষাপটে এটা হলো, শেখ হাসিনার ভুলটা কোথায় ছিল? শেখ হাসিনার পুলিশ প্রধান আইজিপি আব্দুল্লাহ আল মামুন তিনি আজকে আন্তর্জাতিক আদালতে বলেছেন যে হ্যাঁ, আমি জুলাই আগস্টে যে কাজ করেছি সেই কাজ ভুল, সেই কাজ ঠিক নয়, সেই কাজ আমার ঠিক করা হয়নি, শেখ হাসিনার নির্দেশেই আমি এটা করেছি এবং আমি শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতে চাই। আমি তখনকার সমস্ত চিত্র প্রকাশ করে শেখ হাসিনার যে অপরাধ, সেই অপরাধগুলোকে চিহ্নিত করতে চাই। অর্থাৎ তিনি রাজসাক্ষী হয়ে গেলেন, তিনি আর আসামি থাকলেন না। তার বেনিফিটটা কি হলো? তার বেনিফিটটা হলো রাজসাক্ষী হওয়ার বিনিময়ে তিনি এই মামলার বিচার থেকে হয়তো পুরোপুরি অব্যাহতি পেয়ে যেতে পারেন। পুরোপুরি যদি নাও পান তাহলে হয়তো একটু সামান্য একটু শাস্তির বিনিময়ে তিনি বাকি জীবনটা উপভোগ করতে পারবেন। বিনিময়ে তিনি শেখ হাসিনাকে পুরোপুরি ফাঁসিয়ে দিতে পারবেন, শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি ফাঁসিয়ে দিতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো, আব্দুল্লাহ আল মামুন এই ঘটনাটা ঘটালেন, শেখ হাসিনার দল যারা করেন, আওয়ামী লীগ যারা করেন, তাদের কাছে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে আব্দুল্লাহ আল মামুনকে আপনারা কিভাবে দেখবেন, আপনারা কিভাবে ভাববেন? আপনারা দোষটা কি আব্দুল্লাহ আল মামুনকে দেবেন যে একটা একটা বেইমান, যে শেখ হাসিনার আমলে সব কিছু ভোগ করেছে, উপভোগ করেছে, সব কিছু পেয়েছে, সব কিছু শেখ হাসিনা তাকে দিয়েছেন, বিনিময়ে তিনি আজকে বেইমানি করলেন, নিমকহারামি করলেন, এটা বলবেন? নাকি পাশে এটাও বলবেন যে শেখ হাসিনা মানে দুধকলা দিয়ে কালসাপ পুষেছেন, এটা শেখ হাসিনারই ভুল? শেখ হাসিনার মানুষ চিনতে ভুলের উদাহরণ যদি দেয়া যায় তাহলে কি গত পনেরো বছরে এমন চিত্র উঠে আসে না যে সারা দেশে যেভাবে আওয়ামী লীগের মধ্যে হাইব্রিড ঢুকে গিয়েছিল, যেভাবে আওয়ামী লীগের মধ্যে সাম্প্রদায়িক শক্তির তরুণ থেকে বৃদ্ধ পর্যন্ত তারা ঢুকে গিয়েছিল, শেখ হাসিনা যেভাবে সাম্প্রদায়িক রাজনীতিকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছেন, বুকে টেনে নিয়েছেন, কওমি জননী উপাধি নিয়েছেন, আজকে যাদেরকে তারা যাদেরকে তিনি বুকে টেনে নিয়েছেন, যাদেরকে তিনি আপন ভেবেছেন, তারা হয় দুর্নীতির স্বর্গরাজ্য বানিয়েছেন, শেখ হাসিনা সরকারকে দুর্নীতির সরকার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যত মেকানিজম সেটা করেছেন। আমি যদি নসরুল হামিদ বিপু, জুনায়দ আহমেদ পলক, শাহরিয়ার আলমদের গ্যাংয়ের কথা বলি, যে গ্যাংটাকে পরিচালনা করতো, সর্বজন স্বীকৃত ওপেন সিক্রেট হয়ে গিয়েছিল যে এই গ্যাংটাকে পরিচালনা করে শেখ রেহানা, শেখ হাসিনার বোন, এবং তার ছেলে ববি এই গ্যাংটাকে পরিচালনা করে। এবং শেখ হাসিনা নিজেই একদিন স্বীকার করেছিলেন যে আমি যখনই কাউকে সরিয়ে দিতে চাই, কাউকে শাস্তি দিতে চাই, তখনই শেখ রেহানার ফোন আসে, তখনই ববির ফোন আসে। তার মানে কি? তার মানে ব্যাপারগুলো তিনি জানতেন, তিনি বুঝতেন, কিন্তু তিনি কোনো সুরাহা করতেন না, কোনো সমাধানের পথে যেতেন না। এই যে গ্যাংরা, এই গ্যাংরা যেভাবে ডুবিয়েছে শেখ হাসিনা সরকারকে, হ্যাঁ বল মানে শেখ হাসিনার অপরাধ আছে কি না নাই সেটা আদালতের বিচার্য বিষয়। আদালত বিচার করবেন যে তিনি নিজে কোনো অপরাধ করেছেন কিনা, কিংবা এই যে জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে হত্যার ঘটনাগুলো ঘটেছে, আটশো চৌত্রিশ জন হত্যার ঘটনা ঘটেছে সরকারি গেজেটে আমরা জানি, সেই হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা সরাসরি জড়িত কিনা সেটা আদালতের বিষয় প্রমাণ করা। কিন্তু শেখ হাসিনার যারা হ্যান্ডস ছিলেন তারা যদি এভাবে রাজসাক্ষী হয়ে যান নিজেদেরকে সেভ করার জন্য, তাহলে তো শেখ হাসিনার বিচার প্রক্রিয়া যেটা, সেই বিচার প্রক্রিয়া সরকারের জন্য খুব সহজ হয়ে যাবে। সরকার খুব সহজেই রাজসাক্ষীর মাধ্যমে ব্যাপারটা প্রমাণ করতে সক্ষম হবে যে শেখ হাসিনা দোষী। আর দুই চারজন মানে সাইড বেঞ্চ বেঞ্চে থাকা মানুষকে রাজসাক্ষী বানিয়ে তাদেরকে ছেড়ে দিলেও সরকারের কোনো যায় আসবে না, কারণ সরকারের প্রথম এবং একমাত্র টার্গেট হচ্ছে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা এবং তাকে শাস্তি দেওয়া। অনেকে বলেন যে যে কোনো মূল্যেই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা এই সরকারের অন্যতম একটা বড় টার্গেট। যদি সেটাই টার্গেট হয় তাহলে আব্দুল্লাহ আল মামুন অনেক বড় একটা শিকার, যাকে রাজসাক্ষী করতে পারাটা সরকারের অনেক বড় একটা সফলতা। যে কথা বলছিলাম যে সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সব জায়গায় যেভাবে হাইব্রিডদের ঢোকানো হয়েছিল, হাইব্রিডদের পুনর্বাসন করা হয়েছিল, মন্ত্রিপরিষদে যেভাবে হাইব্রিডদের ভারতীয় রিফিউজি ধরে নিয়ে এসে মন্ত্রী বানানো, ব্যবসায়ী ধরে নিয়ে এসে মন্ত্রী বানানো, জামাত শিবিরের পৃষ্ঠপোষকতা করে যেসব নেতা, জুনায়দ আহমেদ পলকের মতো নেতা, নাটোরে খোঁজ নিলে স্পষ্ট বোঝা যাবে যে তিনি তার শাসনামলে সরকারের যত টাকা ইনকাম করেছেন, আইসিটি মন্ত্রণালয়ের যত টাকা ইনকাম করেছেন, সেগুলো দিয়ে তিনি জামাত শিবিরের লোকজনকে আওয়ামী লীগে ঢুকিয়ে সেই কাজগুলো করেছেন। সেই কাজগুলো এই তিন যে তিন প্রতিমন্ত্রী সিন্ডিকেটের কথা বললাম, প্রত্যেকেই করেছেন, প্রত্যেকেই এই কাজগুলো করেছেন। আমরা দেখেছি যে পেট্রোল বোমার আসামিকে ছাড়িয়ে নিয়ে এসে, জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসে শাহরিয়ার আলম রাজশাহীর জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসে ফুলের মালা গলায় দিয়ে এই এই জামাতের নেতাদের তিনি বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি বানিয়েছেন। এই কাজগুলো তো এই কাজগুলো কি শেখ হাসিনার মানে গোয়েন্দা সংস্থা তাকে খোঁজ দেয়নি? অবশ্যই খোঁজ দিয়েছে। খোঁজ দেওয়ার পরেও এই কাজগুলো করেছেন। প্রত্যেকটা মানে প্রত্যেকটা আসনে, তিনশো আসনে আমরা দেখেছি শেখ হাসিনা যাদেরকে ক্ষমতাবান বানিয়েছেন তারা এতটাই বেশি ক্ষমতাশালী হয়ে গিয়েছিলেন যে তারা দলের লোকজনকে পর্যন্ত মারতে দ্বিধাবোধ করেননি, সাংস্কৃতিক কর্মীদের পর্যন্ত মারতে দ্বিধাবোধ করেননি। নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য শত শত কোটি টাকা ব্যয় করে নিজের দলের লোকদের শায়েস্তা করতে গত পনেরো বছর ধরে তারা ব্যস্ত ছিলেন। এই যে কর্মকাণ্ড, তার মানে হচ্ছে প্রত্যেকে এখন আমাকে কি বিশ্বাস করতে হবে যে বাংলাদেশের তিনশো আসনের কোনো আসনের এমপি মনোনয়ন পেয়েছেন কেউ, সেটা শেখ হাসিনার অগোচরে হয়েছে কিংবা ওবায়দুল কাদেরের অগোচরে হয়েছে? অগোচরে তো হয়নি, সবই তো তিনি স্বাক্ষর করেছেন, সবই তার স্বাক্ষরেই হয়েছে। তার স্বাক্ষরেই যেহেতু হয়েছে, দায়টা তো তারই নেওয়া উচিত। সুতরাং যারা মানে অন্ধভাবে সব কিছুকে দেখতে চান, যারা একেবারে ভুল বুঝতেই চান না, ভুল স্বীকার করতেই চান না, তাদের বোধহয় এখন সময় এসেছে এই আব্দুল্লাহ আল মামুনদের যে ব্যাপার, যে সত্যি সত্যি যখন আপনি বিপদে পড়বেন তখন আপনাকে আরও বিপদে ফেলে পাশ থেকে সটকে পড়বে এই মানুষগুলো। যে চিত্র আমরা পাঁচ আগস্টে সরকার পরিবর্তনের পরে দেখেছি, সরকার পতনের পরে দেখেছি যে নেতারা যদি সত্যি সত্যি আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের হয়ে কাজ মানে কাজ করতেন, তাহলে তো তারা পালিয়ে যেতেন না, বিদেশে পালিয়ে যেয়ে আরামায়েশের দিন যাপন করতেন না। তারা তো সবাই পালিয়ে গেছেন, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট এই নেতা তথাকথিত হাইব্রিডরা সবাই পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে বিদেশে থেকে তাদের শান শৌকত বজায় রেখেছেন। তাদের তো দেশে থাকার কথা। তারা পালিয়ে যাওয়ার ফলে যারা সত্যিকারের তৃণমূলী আওয়ামী লীগ করে তারা পড়েছে বিপদ। তাদের পাপের যে বোঝা, যে পাপের যে শাস্তি, সেই শাস্তি তৃণমূলের আওয়ামী লীগের লোকজন ভোগ করছে। নেতাদের পাপের শাস্তি তৃণমূলের লোকজন ভোগ করছে। এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হতে পারে? কারণ এই তৃণমূলের লোকজনের পালিয়ে যাওয়ার মতো বিদেশে কিংবা বেগমপাড়ায় কোনো জায়গা নেই, কোনো জমি নেই। তাদের সেই মানে অল টাইম তাদের ভিসা লেগে থাকে না যে ইচ্ছা করলেই তারা তিন তারিখে কিংবা চার তারিখে ফুরুত করে উড়ে গিয়ে বিদেশে নিরাপদ অবস্থান নিশ্চিত করেছেন, সেরকমটা তারা পারেননি। অনেক কথা বললাম, অনেক কথার ভিড়ে এবার প্রকৃত কথায় আসি যে শেখ হাসিনার পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হতে রাজি হলেন, তার মানে এখন তিনি পুলিশ প্রধান হিসেবে তার যে সাক্ষ্য, সেই সাক্ষ্যই সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আরও অনেক সাক্ষ্য রয়েছে, আন্তর্জাতিক আদালত থেকে বলা হয়েছে প্রায় আশি জনের মতো এই মামলায় সাক্ষী দেবেন, তবে মোটামুটি বিশ জনের মতো সাক্ষীকে এ ক্যাটাগরিতে রেখে তাদের সাক্ষ্য নিয়েই বিচার কার্য শুরু হবে। এবং এই আব্দুল্লাহ আল মামুনকে এখন আর নর্মাল যে সেল, যে সেলে তিনি জেলে থাকতেন সেই সেলে না রাখার জন্য আদালত বলেছেন, তাকে আলাদা একটা সেলে যেন রাখা হয়, কারণ তার উপরে আক্রমণ আসতে পারে, আওয়ামী লীগের লোকজন রেগে তাকে আক্রমণ করতে পারে যারা জেলে রয়েছেন। এবং তিনি আর আসামির তালিকায় থাকলেন না, এমনটাও জানানো হয়েছে। তিনি এখন সাক্ষীর তালিকায় চলে গেলেন। তার যেদিন যেদিন স্বাক্ষর প্রয়োজন হবে সেদিন সেদিন এসে তিনি সাক্ষ্য দেবেন। এবং এমনও হতে পারে যে তিনি নিজে বাঁচার জন্য যেভাবে স্ক্রিপ্ট করে দেয়া হবে সেইভাবেই তিনি স্ক্রিপ্টের বয়ানগুলো বলবেন। ধরে নিয়ে ধরে নিই যে তিনি স্ক্রিপ্টের বয়ান বললেন না, তিনি সত্যি কথাই বললেন। জুলাই আগস্টে তো হত্যাকাণ্ড ঘটেছে, আটশো চৌত্রিশ জন মানুষ তো মারা গেছে। সেই আটশো চৌত্রিশ জন মারা যাওয়ার পেছনে তো পুলিশের অনেক দায় রয়েছে। হ্যাঁ, পুলিশ অনেক মারা গেছে। বিভিন্ন প্রতিবেদনে এসেছে যে এই আটশো চৌত্রিশ সাধারণ ছাত্র জনতা যদি মারা যায় তাহলে তিন হাজার পুলিশ মারা গেছে। সেটা ভিন্ন প্রেক্ষাপট। পুলিশ এখন পর্যন্ত সেই প্রেক্ষাপট তৈরি করতে পারেনি বাংলাদেশ সরকারের কাছে যে পুলিশ সদস্যরা যারা মারা গেছে তাদের মৃত্যুর রহস্য বের করা হোক, তাদের যারা মেরেছে তাদেরও বিচার করা হোক। সেটা হয়তো এই সরকারের আমলে হবে না, সেটা হয়তো ভবিষ্যতে কোনোদিন হতেও পারে, নাও হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু এই যে আটশো চৌত্রিশ জন মারা গেছে, এই মারা যাওয়ার দায় কাউকে না কাউকে তো নিতেই হবে। পুলিশ প্রধান তার উপরেই প্রধান দায় চাপবে যে তিনি এই কাজটা করেছেন, তার নির্দেশে এই কাজটা হয়েছে। তিনি তার দায়টা একেবারে সুন্দরভাবে এড়িয়ে গেলেন। এড়িয়ে গিয়ে তিনি বললেন যে হ্যাঁ, এটা ঘটেছে, কিন্তু যার নির্দেশে ঘটেছে, যাদের নির্দেশে ঘটেছে, কিভাবে ঘটেছে সেগুলো আমি বলতে চাই, সেগুলো সব কিছু খোলামেলা খোলাসা করতে চাই যেন এই বিচার প্রক্রিয়াটা ঠিকভাবে এগোতে পারে। তার মানে তিনি এখন আর অপরাধী থাকলেন না। পুরস্কার হিসেবে তিনি হয়তো বেকসুর খালাস পেয়ে গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। এটাই হচ্ছে রাজনীতিবিদদের বিশ্বাসের প্রতিদান। এবং রাজনীতিবিদরা ভুল মানুষদের যে অনেক কিছু দিয়ে দেন, ভুল মানুষদেরকে বাছাই করে যে বুকে টেনে নেন, সেটা যুগে যুগে বোধহয় এভাবেই প্রমাণ।
শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি। রাজসাক্ষী কিভাবে কাজ করে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার অভিযোগ গঠনের বা চার্জ গঠনের দিন ছিল, দিন ধার্য ছিল। আজকে ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলায়, জুলাই সহিংসতায় মামলায়, হত্যা মামলায় চার্জ গঠন করেছে। এবং এই চার্জ গঠনে আরও নাটকীয় ঘটনা ঘটেছে যে এই মামলায় তিনজন অভিযুক্ত, এর মধ্যে একজন ইতিমধ্যে অ্যারেস্টেড সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এবং দুজন দেশের বাইরে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এখন একজন যিনি অ্যারেস্ট আছেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তিনি এই মামলায় বলা হচ্ছে যে তিনি দায় স্বীকার করেছেন। তিনি আদালতের কাছে বলেছেন যে আমি এই অপরাধে যুক্ত ছিলাম, আমি অপরাধী, আমি দোষ করেছি। এবং তিনি এই মামলায় রাজসাক্ষী হবার আবেদনও করেছেন, মৌখিকভাবে আদালতেও বলেছেন এবং রিটেন একটি আবেদনও দাখিল করেছেন ট্রাইব্যুনালে। আইনে বিধান আছে এমনটা যে যদি কোনো সংঘবদ্ধ অপরাধ হয়, সেই অপরাধী দলের মধ্য থেকে একজন যদি চায় বা দুজন যদি চায়, এক বা একাধিক সম্ভবত, যে পুরো অপরাধটা উদ্ঘাটনে রাষ্ট্রকে রাষ্ট্রপক্ষে সহযোগিতা পক্ষকে সহযোগিতা করবে, যে স্বীকারোক্তি দেবে যে এই অপরাধটা কিভাবে ঘটেছে, এটি বোঝার জন্য আইনে বিধান আছে রাজসাক্ষী হবার। সেই বিধান অনুযায়ী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। যাবতীয় অপরাধ উদ্ঘাটনে সহযোগিতা করবেন তিনি এটি বলেছেন এবং তার জন্য বাড়তি নিরাপত্তারও আবেদন করা হয়েছে, নিরাপত্তাও চাওয়া হয়েছে। এই নিরাপত্তার জন্য তাকে জেলখানায় আলাদাভাবেও রাখা হবে, আলাদা কক্ষে রাখারও নির্দেশ দিয়েছে আদালত। এখন রাজসাক্ষী হওয়ার ফলে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আসলে কি হবে? রাজসাক্ষীটা হবার ধরনটা খানিকটা এমন, গিভ অ্যান্ড টেক, লেনদেনের সম্পর্ক। আমি এই মামলায় সম্পূর্ণ সহযোগিতা করব, মামলার মূল রহস্য উদ্ঘাটনে, মূল আসামিদের বিচারে, বিনিময়ে আদালত প্রস্তাব দেয়, আদালতই এটি নির্ধারণ করে বা যে মামলা সাজা থেকে অব্যাহতি দেওয়া হবে কিংবা সাজার পরিমাণ কমিয়ে দেওয়া হবে, এমন একটা নেগোসিয়েশনের মাধ্যমে এই রাজসাক্ষী হয়। সেই রাজসাক্ষীটা হলেন সাবেক আইজিপি, সর্বশেষ শেখ হাসিনার শাসন আমলে যিনি আইজিপি ছিলেন তিনি, এবং তিনি জেলখানাতেই থাকবেন, জেলখানাতেই থাকবেন এবং বিচার শেষ পর্যন্ত তিনি এই মামলা উদ্ঘাটনে কাজ করবেন। আগামী তিন আগস্ট এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য দিন নির্ধারণ করা হয়েছে। মূলত এখন চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার এক প্রকার বিচারটা হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল যে তিনি দায় স্বীকার করেছেন, দায় স্বীকার করে এখন তিনি সাক্ষী। আসলে আসামি এবং সাক্ষী। কিন্তু
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের অবস্থা বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হচ্ছে, আর এরই মধ্যে রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি শেখ হাসিনার বিরুদ্ধে। এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে পড়তে পারে, আন্তর্জাতিক চাপ পর্যন্ত আসতে পারে। যাই হোক দর্শক, এগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন দর্শক মন্ডলী, এই আলোচনা সম্পর্কে আপনাদের কি ব্যক্তিগত মতামত, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে কোনো আপডেট নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।